বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়ারী কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশন করছো তাদের জন্য আবারও নিয়ে চলে এলাম সংবিধানের ক্লাস নিয়ে। দেখো, তোমরা অনেকে কমেন্ট করেছিলে, তো পার্ট ওয়ানে আমরা পঞ্চাশটি সংবিধানের গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে ম্যারাথন ক্লাস করিয়ে দিয়েছিলাম। যারা যারা আগের ক্লাসটি দেখোনি অবশ্যই তারা আগের ক্লাসটি দেখে আসবে। অনেক কোশ্চেন কিন্তু সংবিধান থেকে কমন পেয়ে যাবে, সংবিধান থেকে যেগুলো করাচ্ছে সেগুলোই পড়বে, একদম গুরুত্বপূর্ণ যে কোশ্চেন সেগুলোই করানো হয়েছে। আজকেও আমরা পঞ্চাশটি কোশ্চেন দেখে নেবো এক এক করে, যেটা তোমাদের কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তোমাদের সাধারণত পরীক্ষাতে এত কোশ্চেন আসে না, হয়তো দু তিনটে কোশ্চেন আসলে আসতে পারে, দুই থেকে তিনটে কোশ্চেন সাধারণত আসে, খুব বেশি কোশ্চেন আসে না। তো যে দুটো ক্লাসে আমরা মোটামুটি একশোটা কোশ্চেন ডিসকাস করে দিয়েছি সেগুলো পড়ে যাবে, তাহলে দেখবে কমন পড়ে যাবে। তো এটা আমাদের সেকেন্ড ক্লাস, আজকেও আমরা পঞ্চাশটি কোশ্চেন ডিসকাস করে নেবো। তো দেখো, তোমাদের জন্য কিন্তু বলে রাখি, তোমাদের জন্য দুটো স্টাডি মেটেরিয়ালস অ্যাভেলেবেল রয়েছে আমাদের চ্যানেলে। প্রথম হচ্ছে জনস্বাস্থ্য পুষ্টি এবং নারীর অবস্থানের উপর এই বইটা, এবং তোমাদের যে ম্যারাথন ক্লাসগুলো করিয়েছি এবং সাধারণ জ্ঞানের, তো সেটা হচ্ছে এই বইটা থেকে। তো দুটো বই অ্যাভেলেবল রয়েছে, যারা বই দুটো কিনতে চাইছো বা পারচেস করতে চাইছো স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে, কীভাবে কিনতে হবে ডিটেলসে বলে দেবো। চলো, প্রথম কোশ্চেন আমাদের আজকের একান্ন নম্বর থেকে, কারণ প্রথম আমরা ম্যারাথন যেটা প্রথম ক্লাস করানো হয়েছিল সেটা এক থেকে আমরা পঞ্চাশটি কোশ্চেন ডিসকাস করেছিলাম। প্রথম কোশ্চেন যে সংবিধানে রাজ্যসভার সদস্যদের মেয়াদ কতদিনে? দু বছর, চার বছর, পাঁচ বছর নাকি ছ বছর? অ্যান্সার করো কী হবে? রাজ্যসভার সদস্যদের মেয়াদ কতদিনে? তো সঠিক উত্তর কী হবে বলো, অ্যান্সার করো। রাজ্যসভার সদস্যদের মেয়াদ হচ্ছে ছ বছর, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে দেখো মনে রাখবে কি, মনে রাখার মতো হচ্ছে লোকসভার সদস্যদের যদি মেয়াদ জানতে চায় তখন হয়ে যাবে পাঁচ বছর, এবং রাজ্যসভার সদস্যদের মেয়াদ যদি জানতে চায় তখন হয়ে যাবে ছ বছর। দুটোই মনে রাখবে। নেক্সট, পরবর্তী প্রশ্ন, লোকসভার প্রথম অধ্যক্ষ কে ছিলেন? জি এস ডিলন, হুকুম সিং, রাজেন্দ্র প্রসাদ নাকি জি ভি মাভালঙ্কার? অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে option D, G V Mavalankar. Next দেখো পরবর্তী প্রশ্ন, ভারতের রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? স্পিকার, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি নাকি প্রধানমন্ত্রী? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, উপরাষ্ট্রপতি। আচ্ছা, এখানে দেখো মনে রাখবে যে ভারতের লোকসভার সভাপতিত্ব করে কে? লোকসভা সভাপতিত্ব করে স্পিকার, এবং রাজ্যসভার সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি। ঠিক আছে। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন নির্বাচন ভারতীয় নির্বাচন কমিশনের দায়িত্বে নয়? কোন নির্বাচন কমিশন কোন নির্বাচন ভারতীয় নির্বাচন কমিশনের দায়িত্ব নয়? রাষ্ট্র রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাজ্য পঞ্চায়েত, পৌরসভা নাকি উপরে সবগুলো? তো রাজ্য পঞ্চায়েত এবং পৌরসভা সেটা ভারতীয় নির্বাচন কমিশনের দায়িত্বের মধ্যে পড়ছে না, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। হ্যাঁ, চলো পরবর্তী প্রশ্ন দেখে নাও। হিন্দি যে সরকারি ভাষা তা সংবিধানের কোন ধারায় উল্লেখ করা রয়েছে? এটা তিনশো তেতাল্লিশ নম্বর ধারায়, তিনশো পঁয়ষট্টি নম্বর ধারায়, তিনশো বিরাশি নম্বর ধারায় নাকি তিনশো তিরানব্বই নম্বর ধারায়? তো সঠিক উত্তর হয়ে যাবে তিনশো তেতাল্লিশ নম্বর ধারার তিনশো তেতাল্লিশ তোমার তিনশো তেতাল্লিশে কতে বা তিনশো তেতাল্লিশের এ নম্বর ধারাতে হিন্দি সরকারি ভাষাকে সংবিধানে উল্লেখ করা রয়েছে, মনে রাখবে এটা। হ্যাঁ, চলো পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ হাইকোর্ট কোন রাজ্যে কোন রাজ্যের মামলার শুনানি করতে পারে? পশ্চিমবঙ্গ হাইকোর্ট মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম নাকি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ? তো সঠিক উত্তর হয়ে যাবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের শুনানি করতে পারেন পশ্চিমবঙ্গ হাইকোর্ট, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, সংবিধানের দুই অধিবেশনের মধ্যে সর্বাপেক্ষা কত বছর ব্যবধান রাখা যায়? দু মাস, তিন মাস, চার মাস নাকি ছ মাস? তো সঠিক উত্তর হয়ে যাবে ছ মাস ব্যবধান রাখা যেতে পারে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, লোকসভার অধ্যক্ষের বেতন ভাতা কে নির্ধারণ করেন? বেতন কমিশন, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি নাকি সংসদ? তো সঠিক উত্তর হয়ে যাবে সংসদ, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতিসমূহ নীতিমূলক নীতিগুলো নির্দেশমূলক নীতিমূলক নীতিগুলো কোন দেশের সংবিধান অনুসারে গৃহীত? দেখো এটা কিন্তু ইম্পর্টেন্ট, তোমাদের আবারও বলছি যে কোন দেশের মানে কোন দেশ থেকে কোনগুলো নেওয়া হয়েছে সংবিধানে সেগুলো ভালো করে একদম মুখস্থ করে যাবে। তো অপশান হচ্ছে ব্রিটেন, আইরিশ, আমেরিকা নাকি কানাডা? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা নেওয়া হয়েছে আইরিশ দেশের সংবিধান থেকে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানে ফেডারেল ব্যবস্থা কোন দেশ থেকে গৃহীত হয়? আমেরিকা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড নাকি কানাডা? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা কানাডা, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, কত নম্বর ধারায় অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা রয়েছে? ধারা ষোলো, ধারা সতেরো, ধারা আঠেরো নাকি ধারা উনিশ? তো সঠিক উত্তর হয়ে যাবে ধারা সতেরোতে অস্পৃশ্যতা দূরীকরণের কথা বলা রয়েছে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, মৌলিক অধিকার সংবিধানের কোন ভাগে আলোচিত হয়েছে? দ্বিতীয় অংশে, চতুর্থ অংশে, তৃতীয় অংশে নাকি চতুর্থ এ অংশে বা পার্ট এতে, চতুর্থ ক অংশে বা এই অংশে, বলো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে যেটা মৌলিক অধিকার সেটা তৃতীয় অংশে আলোচিত হয়েছে, পার্ট থ্রিতে। অপশান আচ্ছা বি চলে এসছে দুবার, এটা অপশান সি হবে। যাই হোক, তৃতীয় অংশে তোমরা মনে রাখবে, তৃতীয় অংশে এটা আলোচনা করা হয়েছে, এটা সি হবে, বি চলে এসছে। চলো নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, সংবিধানে বর্ণিত মৌলিক অধিকার রক্ষা করার দায়িত্ব কার? সংবিধানে বর্ণিত মৌলিক অধিকার রক্ষা করার দায়িত্ব কার? হাইকোর্টের, সমস্ত কোর্টের, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নাকি রাষ্ট্রপতির?
তো সঠিক উত্তর হয়ে যাবে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, সংবিধান সংশোধনের ক্ষমতা কার হাতে ন্যস্ত হয়েছে? সংসদ, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি নাকি সুপ্রিম কোর্ট? তো সঠিক উত্তর হয়ে যাবে সংসদ, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানের নির্দেশমূলক নীতি গ্রহণ করা হয়েছে কোন দেশের সংবিধান অনুসরণ করে? বলো, ইংল্যান্ড, কানাডা, রাশিয়া নাকি আয়ারল্যান্ড? তো সঠিক উত্তর হয়ে যাবে আয়ারল্যান্ড, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানে শিক্ষার অধিকার কোন ধরনের অধিকার নীতি এটা? মৌলিক অধিকার, বাধ্যতামূলক নীতি, নির্দেশমূলক নীতি নাকি রাজনৈতিক অধিকার? তো এটা হচ্ছে একটা মৌলিক অধিকার, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানে কত কত রকম মৌলিক অধিকার রয়েছে? দেখো পাঁচ, ছয়, সাত, আট, কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে ছয়, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, মন্ত্রিসভা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ থাকে? প্রধানমন্ত্রী, রাজ্যসভা, রাষ্ট্রপতি নাকি লোকসভা? তো সঠিক উত্তর হয়ে যাবে লোকসভার কাছে দায়বদ্ধ থাকে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানে সংশোধন পদ্ধতিটি কোন দেশের সংবিধানের অনুকরণ? এটা কানাডা, মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া নাকি দক্ষিণ আফ্রিকা? সেটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বলো কী হবে? সংবিধান সংশোধন যে পদ্ধতিটি সেটা কোন দেশের সংবিধানের অনুকরণ? তো সেটা হচ্ছে দক্ষিণ আফ্রিকার সংবিধানের অনুকরণে করা, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, বিধান পরিষদের গঠন সম্পর্কে আলোচনা আছে কোন ধারায় বা আলোচনা করা হয়েছে কত নম্বর ধারায়? তিনশো চব্বিশ, তিনশো কুড়ি, একশো দশ নাকি একশো একাত্তর? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা রয়েছে একশো একাত্তর নম্বর ধারাতে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, কোন দেশের কোন সংবিধান সংশোধনে ভোটদাতাদের বয়স একুশ থেকে আঠেরো বছর করা হয়েছে? বলো, কোন সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটদাতাদের বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়েছে? ঊনপঞ্চাশতম সংবিধান সংশোধন, ষাটতম, একষট্টিতম নাকি বাষট্টিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে? তো এটা করা হয়েছে একষট্টিতম যে সংবিধান সংশোধনী হয়েছিল সেটার মাধ্যমে ভোটদাতাদের বয়স একুশ বছর থেকে কমিয়ে সেটাকে আঠেরো বছর করে দেওয়া হয়েছে। নেক্সট, মন্ত্রিপরিষদের সভায় সভাপতিত্ব কে করেন? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি নাকি পর্যায়ক্রমে এক একজন? তো সঠিক উত্তর হয়ে যাবে প্রধানমন্ত্রী, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, অ্যাটর্নি জেনারেলের উল্লেখ সংবিধানের কত নম্বর ধারায় রয়েছে বা আছে? বলো, একাত্তর, ধারা বাহাত্তর, ধারা ছিয়াত্তর নাকি ধারা আটাত্তর নম্বর? সঠিক উত্তর হয়ে যাবে ধারা ছিয়াত্তরতে অ্যাটর্নি জেনারেল সম্পর্কে বলা রয়েছে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট, রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা কত? এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, বলো রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা কতজন? দুশো জন, দুশো পঞ্চাশ জন, পাঁচশো পঁচিশ জন নাকি পাঁচশো পঞ্চাশ জন? তো সঠিক উত্তর হয়ে যাবে দুশো পঞ্চাশ জন, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। তো এখানে দেখো যদি মনে রাখি আমরা যে সংবিধানের আশি নম্বর অনুচ্ছেদে রাজ্যসভার সর্বোচ্চ সংখ্যা দুশো পঞ্চাশ হিসেবে নির্ধারণ করা হয়েছে, তো মনে রাখবে। নেক্সট, নির্বাচন কমিশনের উল্লেখ কত নম্বর ধারায় আছে? তিনশো কুড়ি, তিনশো চব্বিশ, একশো চব্বিশ নাকি তিনশো চল্লিশ? তো সঠিক উত্তর হয়ে যাবে নির্বাচন কমিশনের উল্লেখ রয়েছে তিনশো চব্বিশ নম্বর ধারাতে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, কোন সংবিধান সংশোধনী আইনকে এক ক্ষুদ্র ক্ষুদ্র সংবিধান বলা হয়? বলো কোন সংবিধান সংশোধনী আইনকে, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। কোন সংবিধান সংশোধনীকে ক্ষুদ্র সংস্করণ বা ক্ষুদ্র সংস্করণ বলছি ক্ষুদ্র সংবিধান বলা হয়? বিয়াল্লিশ নম্বর, চুয়াল্লিশ নম্বর, ছেচল্লিশ নম্বর নাকি পঞ্চাশ নম্বর? তো সঠিক উত্তর হয়ে যাবে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনকে বলা হয় ক্ষুদ্র সংবিধান, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, পরবর্তী কোশ্চেন, রাষ্ট্রপতি সবাইকে নির্বাচন করেন, শুধু করেন না কাকে? প্রধানমন্ত্রীকে, রাজ্যপালকে, হাইকোর্টের জাজকে নাকি রাজ্যসভার সভাপতিকে? তো মনে রাখবে এটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। রাষ্ট্রপতি সবাইকে নির্বাচন করে থাকলেও রাজ্যসভার সভাপতি যিনি আছেন তাকে নির্বাচন করেন না, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, যে দেশের সংবিধান থেকে প্রস্তাবনার ভাবনাটি গৃহীত হয়েছে সেই দেশের নাম কী হবে? ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা নাকি ইউএসএ? সঠিক উত্তর হয়ে যাবে ইউএসএ, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, ভারতের সংবিধান যে দিন গৃহীত হয় সেই দিনটি হচ্ছে, মানে ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। বলো কী হবে? ভারতের সংবিধান যে দিনটিতে গৃহীত হয় সেটা কবে? ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ নাকি ছাব্বিশে নভেম্বর উনিশশো পঞ্চাশ? তো সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের ছাব্বিশে জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ সালে ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল, ঠিক আছে, মনে রাখবে। চলো পরবর্তী প্রশ্ন, রাজ্য সরকারের মন্ত্রীরা কার কাছে যৌথভাবে দায়বদ্ধ? রাজ্যপালের কাছে, বিধানসভার কাছে, মুখ্যমন্ত্রীর কাছে নাকি স্পিকারের কাছে? তো সঠিক উত্তর হয়ে যাবে বিধানসভার কাছে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি কাকে বলা হয়? B N Rao, B doctor B R Ambedkar, N Gopalaswami নাকি ডক্টর রাজেন্দ্র প্রসাদ? তো সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর বি আর আম্বেদকরকে বলা হয় সংবিধানের মুখ্য স্থপতি, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট, কোন সংবিধানী কোন সংশোধনী আইনে পঞ্চায়েতে মহিলাদের জন্য তেত্রিশ পার্সেন্ট বা তেত্রিশ শতাংশ আইনে আইন সংরক্ষিত হয়েছে? বলো। সত্তরতম সংশোধন সংশোধনী আইন, একাত্তরতম সংশোধনী আইন, তিয়াত্তরতম সংশোধনী আইন নাকি পঁচাত্তরতম সংশোধনী আইনের মাধ্যমে? তো সঠিক উত্তর হবে এটা তিয়াত্তরতম যে সংবিধান সংশোধনী আইন সেটার মাধ্যমে পঞ্চায়েতে মহিলাদের তেত্রিশ শতাংশ আইন সংরক্ষিত হয়েছে, মনে রাখবে, ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অংশে নারী পুরুষ উভয় ক্ষেত্রে সমান কাজের জন্য সমান বেতনের কথা বলা হয়েছে? মৌলিক অধিকারে, নির্দেশাত্মক নীতিতে, যুগ্ম তালিকায় নাকি রাজ্য তালিকায়? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা নির্দেশাত্মক নীতিতে বলা হয়েছে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত কোন সাংবিধানিক কোন সাংবিধানিক অধিকারের ক্ষমা করার ক্ষমতা রয়েছে? বলো। রাষ্ট্রপতির রাষ্ট্রপতি এবং কোনো রাজ্যের রাজ্যপালের রাজ্যপালের নাকি ভারতীয় সুপ্রিম কোর্টের মুখ্য প্রধান বিচারকের? বলো কী হবে অ্যান্সার? সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি এবং কোনো রাজ্যের রাজ্যপালের, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, তার আগে আমরা দেখে নেবো, দেখো ভারতের রাষ্ট্রপতির ক্ষমা করার যে ক্ষমতা রয়েছে সেটা বলা রয়েছে বাহাত্তর নম্বর ধারাতে এবং রাজ্যপালের ক্ষমা করার ক্ষমতা রয়েছে সেটা বলা হয়েছে একশো একষট্টি নম্বর ধারাতে। এগুলোও কিন্তু কোশ্চেনে আসে, তো যেগুলো এক্সট্রা ডিটেলসে বলছি খুঁটিনাটি সেগুলো একদম মুখস্থ করে নেবে। নেক্সট, ভারতবর্ষে ভোটাধিকার এবং নির্বাচন নির্বাচিত হওয়ার অধিকার একটা কি? মৌলিক অধিকার, স্বাভাবিক অধিকার, সাংবিধানিক অধিকার নাকি বৈধ ও আইনি অধিকার? সঠিক উত্তর হয়ে যাবে বৈধ ও আইনি অধিকার, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, পরবর্তী প্রশ্ন, পার্লামেন্টে তার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পেশ করা যায় না, মানে কার সম্মতি ছাড়া? বলো। পার্লামেন্টে তার সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পেশ করা যায় না, মানে কার সম্মতি ছাড়া? ভারতের ভারতীয় প্রধানমন্ত্রীর, লোকসভার অধ্যক্ষের, ভারতের রাষ্ট্রপতি নাকি কেন্দ্রীয় অর্থমন্ত্রীর? তো সঠিক উত্তর হয়ে যাবে ভারতের রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির সম্মতি ছাড়া কোনো অর্থ বিল পেশ করা যায় না, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন ধারায় সর্বপ্রকার অস্পৃশ্যতা অবলুপ্তি ঘটানো হয়েছে? বারো নম্বর ধারায়, ষোলো নম্বর ধারায়, পনেরো নম্বর ধারায় নাকি সতেরো নম্বর ধারায়? তো সঠিক উত্তর হয়ে যাবে সতেরো নম্বর ধারায়, অপশান সি হয়ে যাবে, ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অংশে নাগরিকত্ব সম্বন্ধে বলা রয়েছে? এক নম্বর অংশে, দু নম্বর অংশে, তিন নম্বর অংশে নাকি চার নম্বর অংশে? বলো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা বলা রয়েছে দু নম্বর অংশে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর।
দেখো এখানে যদি আমরা এবার চলে আসি যে অংশ ওয়ান, যেটা প্রথম অংশ এক নম্বর থেকে চার নম্বর ধারার মধ্যে কী কী রয়েছে, ভারতীয় ভূখণ্ড, প্রশাসন এবং নতুন রাজ্যের সূচনা সম্পর্কে বলা রয়েছে। দেখো আমাদের কোশ্চেনে ছিল দ্বিতীয় অংশে কি বলা, নাগরিকত্ব বলা রয়েছে কত নম্বর অংশে, দ্বিতীয় নম্বর অংশে পাঁচ নম্বর থেকে এগারো নম্বর ধারার মধ্যে সেটা বলা রয়েছে। দ্বিতীয় অংশে নাগরিকত্ব সম্পর্কে বলা রয়েছে। তৃতীয় অংশে কি রয়েছে, বারো থেকে পঁয়ত্রিশ নম্বর ধারার মধ্যে রয়েছে মৌলিক অধিকার। চতুর্থ অংশে ছত্রিশ থেকে একান্ন নম্বর ধারার মধ্যে রয়েছে রাষ্ট্রের নির্দেশমূলক নীতিসমূহ এবং পার্ট ফোরের এতে কি রয়েছে, একান্ন নম্বর ধারায় রয়েছে মৌলিক অধিকার। তাহলে এইগুলো যেগুলো বললাম কোন অংশে কী কী সম্পর্কে বলা রয়েছে এইটাও কিন্তু তোমাদেরকে একদম মুখস্থ করতে হবে। চলো পরবর্তী প্রশ্নে চলে আসবো। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় গ্রামীণ পঞ্চায়েত ব্যবস্থা কার্যকরী করার ইচ্ছা প্রকাশ করা হয়েছে? চল্লিশ নম্বর ধারায়, একচল্লিশ নম্বর ধারায়, বিয়াল্লিশ নম্বর ধারায় নাকি তেতাল্লিশ নম্বর ধারাতে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা বলা রয়েছে চল্লিশ নম্বর ধারাতে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, রাজ্যসভার চেয়ারম্যানকে? বিরোধী দলের নেতা, রাষ্ট্রপতির মনোনীত সদস্য, ভারতের উপরাষ্ট্রপতি নাকি উপরাষ্ট্রপতির মনোনীত সদস্য? তো সঠিক উত্তর হয়ে যাবে ভারতের উপরাষ্ট্রপতি, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, রাজ্যের আইনি সভার উপরের কক্ষটির নাম কি? লোকসভা, রাজ্যসভা, বিধানসভা নাকি বিধান পরিষদ? তো সঠিক উত্তর হয়ে যাবে উপরের কক্ষটির নাম হচ্ছে বিধান পরিষদ, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অংশে বা কোন পার্টে পঞ্চায়েত ব্যবস্থা গঠনের কথা ঘোষিত হয়েছে? অংশ টুয়েলভ না অংশ ইলেভেন, অংশ নাইন, অংশ টেন নাকি অংশ এইট? কোন অংশে বলো? অংশ এগারো, অংশ নয়, অংশ দশ নাকি অংশ আট? সঠিক উত্তর হয়ে যাবে নয় নম্বর যে অংশ রয়েছে সেখানে পঞ্চায়েত ব্যবস্থা গঠনের কথা ঘোষিত হয়েছে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানের শীর্ষ ব্যাখ্যাকার কাকে বলা হয়? কেন্দ্রীয় মন্ত্রিসভাকে, রাষ্ট্রপতিকে, সংসদকে নাকি সুপ্রিম কোর্টকে? তো সঠিক উত্তর হয়ে যাবে সুপ্রিম কোর্টকে বলা হয় ভারতীয় সংবিধানের শীর্ষ ব্যাখ্যাকার, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, দেখো সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতির ইমপিচমেন্ট বা পদচ্যুতির কথা বলা রয়েছে? ধারা নম্বর ষাট, ধারা নম্বর একষট্টি, ধারা বাষট্টি নাকি ধারা তেষট্টি? তো সঠিক উত্তর হয়ে যাবে ধারা একষট্টি নম্বর যে ধারা রয়েছে সেখানে রাষ্ট্রপতির ইমপিচমেন্ট বা পদচ্যুতির কথা বলা রয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানে সংবিধান প্রথমবার সংশোধিত হয় কত সালে? এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। বলো, ভারতের সংবিধান প্রথমবার সংশোধিত হয় কত সালে? উনিশশো ষাট, উনিশশো আটান্ন, উনিশশো একান্ন নাকি উনিশশো বাহান্ন? তো মনে রাখবে ভারতের সংবিধান প্রথমবার সংশোধিত হয়েছিল উনিশশো একান্ন সালে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট, আর্থিক জরুরি অবস্থা সংবিধানের কত নম্বর ধারায় উল্লেখ করা রয়েছে? তিনশো বাহান্ন, তিনশো ছাপান্ন, তিনশো ষাট নাকি তিনশো সত্তর? সঠিক উত্তর হয়ে যাবে তিনশো ষাট নম্বর ধারাতে আর্থিক জরুরি অবস্থা সম্পর্কে বলা রয়েছে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর তাহলে। নেক্সট, সংবিধানের কয়টি মৌলিক কর্তব্যের কথা উল্লেখ করা রয়েছে? দেখো এই কোশ্চেনটা রিপিট হয়ে গেল আরেকবার, বলো প্র্যাকটিস হয়ে যাবে, রিভাইজ হয়ে যাবে। কতগুলো মৌলিক কর্তব্য রয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এগারোটি। নেক্সট, তার আগে দেখো আরেকবার পড়ে নেবো আমরা যে সংবিধানের ভারতীয় সংবিধানের চতুর্থ ক বা পার্ট ফোরে এগারোটি মৌলিক কর্তব্যকে সংযুক্ত করা হয়েছে, যেটা এগারোটি মৌলিক কর্তব্য সংবিধানের একান্ন নম্বর ধারাতে একান্নর ক বা একান্ন ফিফটি ওয়ান এতে লিপিবদ্ধ করা হয়েছে, মনে রাখবে। নেক্সট, ভারতীয় ভারতের মূল সংবিধান কতগুলো মূল সংবিধানে কতগুলো ধারা ছিল? দেখো এটা কিন্তু ইম্পর্টেন্ট, বলো ভারতের সংবিধানে মূল সংবিধানে কতগুলো ধারা ছিল? দুশো পঁয়ষট্টি, তিনশো পঁচানব্বই, চারশো নাকি তিনশো কুড়িটি? তো সঠিক উত্তর হয়ে যাবে মোট ধারা ছিল তিনশো পঁচানব্বইটি, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, ভারতীয় সংবিধানে উনিশ থেকে বাইশ নম্বর ধারায় কোন মৌলিক অধিকারটি বর্ণিত রয়েছে? বলো, এক্সট্রা ডিটেলসেই করিয়েছি আমি। সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে স্বাধীনতার অধিকার, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। লাস্ট কোশ্চেন আমাদের ম্যারাথন ক্লাসের সংবিধানে, দেখো ভারতীয় সংবিধানের বত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর ধারায় কোন মৌলিক অধিকারটি বর্ণিত রয়েছে? বলো, শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার, সাম্যের অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার নাকি স্বাধীনতার অধিকার? তো বলা রয়েছে শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার সম্পর্কে বলা রয়েছে বত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর ধারার মধ্যে। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের একশোটি কোশ্চেন আমাদের ডিসকাস করে দিলাম সংবিধান থেকে ইম্পর্টেন্ট। তোমরা যারা আগের ক্লাসটি দেখা করি ম্যারাথন পার্ট ওয়ান, তারা অবশ্যই কিন্তু ক্লাস ওয়ান ম্যারাথন ক্লাসের আগে আমরা আগের একটা ক্লাস করেছিলাম যেখানে পঞ্চাশটি কোশ্চেন ডিসকাস করেছিলাম, এই ক্লাসে আমরা পঞ্চাশটি কোশ্চেন ডিসকাস করে দিলাম। এগুলো মোটামুটি পড়ে যাবে, সংবিধান থেকে কোশ্চেন দেখবে কমন পড়ে যাবে। দেখো তোমাদের এই ছিল তাহলে আজকের ভিডিও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং তোমাদের বলে রাখি, তোমাদের সংবিধান ছাড়াও এখানে তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য রচনার ক্লাস, ইংরেজি ক্লাস, অঙ্কের ক্লাস, সাধারণ জ্ঞানের ক্লাস এবং জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থা নিয়ে টপিকের উপর ক্লাস রয়েছে। এবং রিসেন্ট যে জেলাগুলো থেকে তোমাদের পরীক্ষা হয়েছে তার উপর প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেন পেপার তার ম্যাথামেটিক্সের সলিউশন সহ করে দিয়েছি, তোমরা চাইলে চ্যানেলে প্লে লিস্টে সব পেয়ে যাবে, সেগুলো তোমরা দেখতে পারো। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.